আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমরা যে চরটাতে যাচ্ছি এই চরের নাম হচ্ছে সুজাতপুর চর। আমি অলরেডি যমুনা নদী পার হয়ে আসলাম, তারপরে আরেকটি নদী আছে। এই নদীটা অবশ্য আমাকে পা দিয়ে অর্থাৎ পানির ভিতর পার হতে হবে, এখানে কোনো নৌকার ব্যবস্থা নেই, অল্প একটু পানি আছে। ওই দূরে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে সুজাতপুর চর। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো সেই সুজাতপুর চর। চরের ভিতরেও ভ্রাম্যমাণ ধান ভাঙা মেশিন। ওয়াও, এটা তো আসলে সত্যি অসাধারণ। আবার ঘোড়ার গাড়িও দেখতেছি। ওই যে দূর দূরান্তে যে পানিগুলো দেখা যাচ্ছে এগুলোই কিন্তু আসলে যমুনা নদী পানি। এই যমুনার বুকে ছোট্ট একটা চর, কতিপয় কিছু লোকের বসবাস হবে। আমি আজ আপনাদের সেই চরের মানুষগুলোর জীবনযাত্রা দেখাবো। বাড়িতে কেউ আছেন? বাড়িতে তো কেউ নাই, একদম ফাঁকা, কেউ নেই। একেবারে ক্লান্ত হয়ে গিয়েছি, প্রচণ্ড তাপ এবং রোদ, বাসায় কেউ নাই। আপনাদের দেখতে আসছি বা, তাই ভালো আছেন না? আমরা তো অনেক দূর থেকে এসেছি বুঝলেন, বাড়ি শাহজাহানপুর, বগুড়া।
বাড়ি কোথায় বাবা? বাবা শাহজাহানপুর।
হ্যাঁ, তারপর চরে যেমন কেমন লাগে?
এ বাবা, আমরা চরের মানুষ, এখন চর থাক দুঃখ হলেও থাকা না গেছে, সুখ হলেও থাকা না গেছে।
তারপরে একটা কথা আছে না,
আছে বাবা, ভালো মন্দ ফসল হওয়ার জন্য তো মানুষ থাকে চর না কেন বাবা?
কষ্ট লাগে না?
যখন বন্যা আসে তখন আমার খুব কষ্ট হয় বাবা।
খুব কষ্ট হয়।
পাড়ার যাওয়া, হাট বাজার করা জন্য খুব কষ্ট।
আচ্ছা, আপনাদের এই চরের নাম কি?
এটা হলো মনে করো ওই সীমানা নদী যে খাড়া হয়েছে, এটা না হলে সুজাতপুরের মধ্যে বাবা।
সুজাতপুর।
হ্যাঁ হ্যাঁ, ওই
সুজাতপুর। আচ্ছা, আপনাদের এখানে কি কোনো হসপিটাল আছে?
না বাবা, না না না
চিকিৎসার কোনো ব্যবস্থা আছে? এখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান আছে?
না না, ওই খালি পাকুড়িয়া স্কুল।
কিচ্ছু নেই। সবাই ওই পাকুল্লেই যায় সবাই।
হ্যাঁ, খালি পাকুড়িয়া।
তার মানে এর আশপাশে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, কোনো কিছুই নেই।
না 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 না, খালি ওই গ্রামত ওইটা খাটিয়ে মেরি ধরা, ওইটি একটা স্কুল ধরা।
ও আচ্ছা, একটু আপনাদের বাড়ি বাড়ি ঘর একটু দেখি। না বসবো না, একটু আসে, একটু ভিতরে যাই।
এটা হচ্ছে চরের জীবন। আসলে এক একটা চর এক একটা বৈচিত্র্যে ভরপুর। যখন বন্যা আসে
সেখন তো অশান্তি হয়ে যায়, এগুলো সব ডুবে যায়। আমরা আশ্রয় কেন্দ্রে যাই, যা আশ্রয় নিয়ে থাকি।
ও তখনকার জীবনটা খুবই দুর্বি দুর্বিষহ হয়।
জি,
ও এগুলো কি সব ডুবে যায়? এগুলো সব ডুবে যায়, এগুলো সব।
এগুলো পানি হয়ে যায়।
এখানে দেখলাম যে চরের একটা জিনিস দেখলাম, প্রত্যেক বাড়িতেই দুই চারটা করে গরু আছে।
জি, আল্লাহর রহমত আছে সবারই।
এটা এটা কি আপনার বাড়ি?
জি হ্যাঁ, যাওয়া যাবে না মানে।
এর বাড়ির ভিতরে যাওয়া যাবে? একটু চলেন না। ও আপনাদের এখানে বিদ্যুৎও আছে?
হ্যাঁ
তার মানে তো আপনাদের চর অন্যান্য চরের চাইতে একটু উন্নত, একটু হলেও উন্নত।
আছে, আল্লাহর রহমত ভালো আছে।
বাড়ি ঘরও দেখতেছি ভালোই তো আপনাদের। এটা হচ্ছে আপনাদের কি খাওয়া দাওয়া করতেছেন? এটা কোন সময়ের খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া করেন, মাংসের খাওয়া দাওয়া হইতেছে।
হ্যাঁ,
দুপুরের ভাত খাইনি তো।
দুপুরের ভাত খান নাই? বাড়ি ঘর তো আপনাদের অনেক সুন্দর।
খাওয়া দাওয়া করেন ভাই।
আমরা খাওয়া দাওয়া করেছি ভাই। গোয়াল ঘর না? মুরব্বী কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। কই যান?
হাটে।
হাটে? আবার এটা কি?
এতে ঝালাই খুলে গেছে।
ও কোন হাটে যাচ্ছেন?
পাকুল্লা।
পাকুল্লাহাট। পাকুল্লাহাট কোন দিকে?
এ পাশে পশ্চিমে।
এই এইদিকে পশ্চিমে। ও আচ্ছা আচ্ছা, খালি পাকুল্লা হাটের নামই শুনি। ভাই একটু আসেন। আরে কেমন আছেন? আপনাদের একটু দেখতে আসলাম। তাই? বাহ, সিমটি তো অনেক সুন্দর করে রাখছেন। এগুলো কি মাছ ধরে নিয়ে আসা হলো নাকি?
মাছ ধরে নিয়ে
এই
ভাত খাইছে সর কথা।
চরের জীবন কেমন লাগে আপনাদের?
চর মধ্যে নাই হাগো কাল্লা, এটাই ভালো লাগে।
এটাই ভালো লাগে না?
কেন কি করা যাবে?
ও আচ্ছা,
বন্যা হলে হাগে কষ্ট কষ্ট হাগে করে না।
তাহলে দেখতে এসে অনেক সার টার রাখছে।
হ্যাঁ, হাইব্রিডে।
ও এখন এখন ইয়া করবে না? বাহ, প্রত্যেকটা চরেই অনেক গরু। এইখানে দেখতেছি আপনাদের অনেক গরু দেখতেছি। হ্যাঁ,
হ্যাঁ আছে, গরু আছে।
আপনাদের এখানে চর মানে কি বাদাম নাকি? এত বাদাম, যেখানে যাই শুধু বাদাম আর বাদাম এবং খালি বাদাম।
বাদাম গাল।
এলা গাড়ার জন্য না? গাড়ার সময় বাদাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তারপরে শহরের জীবন কেমন লাগতেছে আপনাদের?
আমাদের চরে জীবন, চরে জন্ম, আমাদের কাছে ভালোই লাগে।
ভালোই লাগে না?
হ্যাঁ, আমাদের কাছে ভালোই লাগে।
তাই কখনো কষ্ট অনুভব হয় না?
কষ্ট হয় বন্যা যখন আসে তখন কষ্ট হয় আমাদের।
খুব কষ্ট হয় না? এদিকে একটু আসেন তো।
হ্যাঁ, কষ্ট হয় তখন আপনি বন্যায় চলাফেরা করা কষ্ট হয়ে যায়।
এই যে বাচ্চাদের শিক্ষার ব্যাপারে
শিক্ষা ব্যাপারে স্কুল আছে, প্রাইমারি স্কুল আমাদের চরের মধ্যে আছে। আর হ্যাঁ, আমাদের পাকুলে বাজার যাওয়া লাগে, পাকুলে যা আপনার
ভিতরে আরো দূরে। এই তোমার নাম কি?
সামিরা,
হ্যাঁ, সামিরা। এখানে কি হয়? যাওয়া যাবে কি?
এখানে বাদাম ছেলে হচ্ছে।
ও, বাদাম গাড়ার মৌসুম। সালাম আলাইকুম, কেমন আছেন? আপনার আবার কি হবে?
আবার বাদাম হইনি, মাটি বাদাম ধরবি ভালো।
ও, চরের চরের জীবন কেমন লাগে? খুব ভালো।
হ্যাঁ, কি করবো?
আর সবাই তো, হ্যাঁ,
কি করবো? ভালো বন্ধ করা যাবে।
চরে থাকেন দেখে চর ভাল লাগে।
তাই তো,
তাই যখন বন্যা আসে,
তুমি তো বলে থাকাই নাই কষ্ট করে।
বন্যা আসলে তখন কেমন মনে হয়?
কষ্ট করে থাকা লাগে বাবা। বাবা গো,
বাবা গো, পয়সা করি নাই, জুতাই কি দে করাইতে নাকি?
বাবা বন্যা হলে কি করা যাবে? ডুব পারে না।
খেলে খেলে খেলে।
ও গুচ্ছি গেলাম যাওয়া লাগে, গুচ্ছি গেলাম যাওয়া লাগে।
কোথায় যেতে হয়? আশ্রয় কেন্দ্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভিড় বানি হয়।
এগুলো পানি ওঠে তাই নাকি? অত ফুটে পানি হয়?
হ্যাঁ, লেপ ঠেসা ভিজে।
এই যে এই যে টিনের দাগ দেখা যাচ্ছে, এই যে টিনের দাগ, এই দাগ পর্যন্ত না?
হ্যাঁ, এই লাগে দাম।
বুঝতে পারছি। এটা কে হয়? দাদি নাকি? দাদি, তাই তো এত নির্যাতন।
হ্যাঁ, যাই।
আচ্ছা, ভালো আছেন না? আপনাদের দেখতে আসলাম। তারপরে তোমার নাম কি?
সাপিক।
স্কুলে যাও?
তাই ফাইভে।
কোন ক্লাসে পড়ো? ও বা অনেকগুলো তো ছাগল। কতগুলো ছাগল পালেন?
চারটে।
চারটে ছাগলই না? ও,
মাঝে মাঝে।
বুঝতে পারছি। আচ্ছা, সুজাতপুরের চর থেকে এখন বিদায় নিচ্ছি। ভালো থাক সুজাতপুরের মানুষ, এখানকার খেটে খাওয়া মানুষগুলো, তাদের প্রাত্যহিক জীবনের যে দিকগুলো আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন এবং ফেসবুক পেজে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যালো।